আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে এমন ৫টি অভ্যাস নিয়ে কথা বলবো যা আমি নিজে আরও আগে শুরু করতে পারলে খুব ভালো হতো। এমন কিছু অভ্যাস যা আপনাকে শুধু পরীক্ষাতেই নয়, বরং আপনার দিন এবং দুনিয়া দুই জগতেই সফল করে তুলবে।
আপনি যদি শুধু ক্লাসের সেরা ছাত্রীই নন, বরং আল্লাহর চোখেও সেরা হতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ সফলতা মানে শুধু কঠোর পরিশ্রম করা নয়, বরং সঠিক নিয়ত, সঠিক আদব এবং এমন অভ্যাস গড়ে তোলা যা আপনার দুনিয়া ও আখেরাতে বরকত বয়ে আনবে।
চলুন শুরু করা যাক। আমাদের প্রথম অভ্যাসটি হল যে কোনো পড়া, দোয়া এবং সঠিক নিয়ত দিয়ে শুরু করা। বই বা ল্যাপটপ খোলার আগে এক মুহূর্তের জন্য থামুন এবং এই দোয়াটি পড়ুন: ইয়া আল্লাহ, এই জ্ঞানকে আমার জন্য উপকারী করুন এবং আমাকে এমন জ্ঞান থেকে রক্ষা করুন যা কোনো উপকারে আসে না।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত কাজের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। এর মানে হল, আপনি সায়েন্স, ইতিহাস বা গণিত যাই পড়ুন না কেন, আপনার নিয়ত যদি ভালো কিছু করার থাকে তবে তা ইবাদতে পরিণত হতে পারে। যেমন আপনি যদি মেডিসিন পড়েন, তাহলে নিয়ত করুন, ইনশাআল্লাহ এই জ্ঞান দিয়ে আমি মানুষের সেবা করব। আমার বোনেরা, আজ থেকে শুধু পড়াশোনা করবেন না, বরং পড়াশোনার মাধ্যমে ইবাদত করুন।
আমাদের দ্বিতীয় অভ্যাস হল শিক্ষক এবং সহপাঠীদের সম্মান করা। আমাদের শিক্ষকরা হলেন জ্ঞানের দরজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে আমাদের অন্তর্ভুক্ত নয় যে আমাদের বড়দের সম্মান করে না। সম্মান মানে হল কথা বলার সময় বাধা না দেওয়া, নম্রভাবে কথা বলা, কারো ভুলে হাসাহাসি না করা এবং অহংকার ছাড়া অন্যদের সাহায্য করা। বোনেরা, মনে রাখবেন, আপনার মার্কসের চেয়ে আপনার আদব কায়দা অনেক বেশি মূল্যবান। একজন বিনয়ী ছাত্রী সবার মন জয় করে, আর এই মন জয় করাই সফলতার দরজা খুলে দেয়। তৃতীয় অভ্যাসটি হল কখনো সালাত আদায়ে দেরি না করা। আল্লাহ তাআলা কুরআনে বলেন, নিশ্চয় সালাত মুমিনদের ওপর নির্দিষ্ট সময় ফরজ করা হয়েছে। সূরা আন-নিসা ১৭৩। পরীক্ষার কঠিন সময়েও সালাতকে তার নির্ধারিত সময় থেকে পিছিয়ে দেবেন না। যখন আপনি আল্লাহর হক আদায় করবেন, আল্লাহ আপনার জন্য সবকিছু সহজ করে দেবেন।
চতুর্থ অভ্যাস হল সবসময় সৎ থাকা, কোনো নকল বা শর্টকাট নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমাদের সাথে প্রতারণা করে সে আমাদের অন্তর্ভুক্ত নয়। নকল করে হয়তো আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন, কিন্তু আল্লাহর দৃষ্টিতে আপনি ব্যর্থ হবেন। আর দীর্ঘমেয়াদে আপনার কাছে সার্টিফিকেট থাকবে, কিন্তু জ্ঞান বা দক্ষতা থাকবে না, যা কেবল আপনার নিজেরই ক্ষতি করবে।
সততার পথ বেছে নিন, আল্লাহ আপনার ফলাফলে বরকত দেবেন। আর আমাদের পঞ্চম অভ্যাসটি হল আপনার জ্ঞান অন্যদের সাথে শেয়ার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই যে জ্ঞান অর্জন করে এবং তার শিক্ষা দেয়। যখন আপনি আপনার কোনো বান্ধবীকে একটি বিষয় বুঝতে সাহায্য করেন, তখন সে যতবারই সেই জ্ঞান ব্যবহার করবে, আপনি তার সওয়াব পেতে থাকবেন। এছাড়াও অন্যকে শেখানোর মাধ্যমে আপনার নিজের বোঝাপড়াও আরও গভীর হয়। এটি আপনার আখেরাত এবং আপনার পরীক্ষার রেজাল্ট দুটোর জন্যই লাভজনক।
আমার বোনেরা, এই ৫টি অভ্যাস আপনার পড়াশোনাকে ইবাদাতে পরিণত করতে পারে। সংক্ষেপে অভ্যাসগুলো হল: ১. দোয়া ও নিয়ত ঠিক রাখা। ২. শিক্ষক ও সহপাঠীদের সম্মান করা। ৩. সময় মতো সলাত আদায় করা। ৪. সৎ থাকা, নকল না করা। ৫. এবং জ্ঞান শেয়ার করা। মনে রাখবেন, প্রকৃত সফলতা শুধু পরীক্ষায় পাশ করা নয়, বরং আল্লাহ সন্তুষ্টি অর্জন করা। আল্লাহ আপনাদের সবাইকে সেই সব ছাত্রীদের অন্তর্ভুক্ত করুন যারা দুনিয়া ও আখিরাতে উজ্জ্বল হবে। আমিন।
আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে আপনার অন্য বোনদের সাথে শেয়ার করুন এবং এমন ইসলামিক রিমাইন্ডার আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।